গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। তো সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি সুন্দর সুন্দর এই ফুলগুলো দেখিয়ে। সত্যি দেখো কত সুন্দর। কালকে তোমাদের দাদাভাই বিকেলবেলা এই ফুলগুলো এনেছে, তো সকালবেলা উঠে দেখছি পুরো ফুটে গেছে। কালকে যখন বিকেলে এনেছিল তখন পুরো কড়ি ছিল, জানো না, পুরো কড়ি ছিল। আজকে সকালবেলা উঠে দেখি পুরো ফুটে এত সুন্দর লাগছে, ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার না করে কি করে থাকি বলো তো। আর এটা কি ফুল সেটা তো তোমরা দেখলে বুঝতেই পারছো, এটা হচ্ছে শাপলা ফুল। আর সত্যি মানে শাপলা ফুলটা আমার কিন্তু বেশ সুন্দর লাগে জানো তো, খুবই ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে এত বড় শাপলা গাছগুলো হয়েছে এবার যেরকম বিলে জল পেয়েছে সেই রকম একদম লাফিয়ে লাফিয়ে বড় হয়ে গেছে। অন্য অন্যবার এতটাও বড় হয় না, এবার সবচাইতে বেশি বড় হয়েছে। কেন বলো তো? কারণ ভীষণ পরিমাণে জল, আর এইবার সব জায়গাতেই কম বেশি প্রচুর প্রচুর জল হয়েছে, তাই না? তো ওই কারণে শাপলাগুলো লাফিয়ে লাফিয়েই বড় হয়ে গেছে। তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog-এ নতুন আর একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। ফ্রেন্ড, সকালবেলা ঘুমের থেকে উঠেই যখন আমি বাইরে থেকে আসলাম তখন দেখলাম যে ফুলগুলো ফুটে এত সুন্দর লাগছিল, তো ওই কারণেই তোমাদের সাথে সবার প্রথমেই শেয়ার করে নিলাম। তো কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তারপরে ওইটা দেখে এসেই তারপরে এই যে বিছানা তোলা স্টার্ট করে দিয়েছি, প্রতিদিনের মতো যেইটা কাজ সেইটা করা আর কি শুরু হয়ে গেছে আমার। তো এবার এই যে বিছানা তুলে নিচ্ছে, আর মেয়ে তো পড়তে গেছে। আর যাই হোক, তো তোমরা ব্লগটা পুরোপুরি দেখতে থাকো প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত স্কিপ না করে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমরা এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা করেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। চলো এখন তো বিছানাটা তোলা হয়ে গেল কমপ্লিট। আর এদিকে আমার আলিশি মোটেই ছাড়ছে না, কি বলবো। আমি একটু ঝিম মেরে বিছানাটা তুলে বসে পড়লাম। আর সকালবেলা উঠে না জানালাটা দেখতে ভীষণ ভালো লাগে, তো ওই কারণে জানালার দিকেও একটু ঘুরে গেলাম। মানে বাইরের প্রকৃতিটা দেখতে ভালো লাগে জানালা দিয়ে, বুঝলে? তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে ঘুম থেকে উঠেই জানালার পাশে বসে একটু বাইরের দৃশ্যটা দেখব, জানি না কেন খুবই ভালো লাগে। তারপরে যাই হোক, এই যে বিছানা তো কমপ্লিট হয়ে গেল। আর এবার চলো আমি চলে যাই, কিছু কিছু জিনিস আর কি বের করেছি যে কেচে দেবো। এবার অনেক জিনিসই হবে আজকে। চাদরটা যেরকম বের করে দিলাম, তার সাথে অনেক জামা কাপড়ও আছে বের করে দিলাম, তো এগুলো ভিজিয়ে দেবো। আর খাবারটা ঘরে এনে রেখেছিলাম, সেটা রান্নাঘরে রেখে আসলাম, কারণ রাতে খাওয়া দাওয়ার পরে বেশি খাবার বাঁচে না খুব একটা, তারপরে যদি বেঁচে যায় ঘরে এনে রেখে দিই, বুঝলে? কারণ ওখানে ভীষণ পরিমাণে সমস্যা হয়, ইঁদুর আরশোলার তো আর অভাব নেই।
তারপরে আমি নিজে একটু জল খেয়ে স্টার্ট করে দিলাম এই যে ঘরটা ঝাড় দেওয়া। আর মানে কি বলবো তোমাদের, সামনে তো পুজোও চলেই আসলো, ঘর বাড়ি তো সবসময় পরিষ্কার করতেই থাকি, তারপরও পুজো চলে আসলো, একটু স্পেশাল পরিষ্কার করতে হবে আর একটু আর কি, যেটাকে বলে ফিনিশিং টাচ আর কি। তো তোমাদের কাদের কাদের ঘর ঠর ঝাড়া হয়ে গেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু এখনও হয়নি, কি ঝাড়বো, প্রত্যেক দিন তো ঝাড়ার তালেই থাকি মোটামুটি। মানে যে একবার সেভাবে ঝাড়তে হবে এরকম রাস্তাই রাখি না, মানে এরকম কোনো, কারণ প্রত্যেক দিন ঝাড়া থাকলে মোটামুটি পরিষ্কারই থাকে, তারপরেও আমি রাখতে পারি না পরিষ্কার, জানো তো, মানে ধুলোবালির আর অন্ত নেই। তারপরেও দেখি একটা ফিনিশিং টাচ দেবো ওখানে। আর এদিকে দেখো আমি এই যে এবার উঠোনে চলে এসেছি, উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এত পরিমাণে পাতা পড়ছে না আজকে কদিন ধরে, মানে কি বলবো, আর বৃষ্টির জন্য না আমি বের করতেও পারছি না পাতাগুলো। এই বাড়িতেই মানে ঝাড় দিয়ে রেখে দিচ্ছি ভুড়িয়ে ভুড়িয়ে 2-3 দিন পর পর, তারপরে ফেলে দিচ্ছি, বুঝলে তো। তারপরে চলো এই দিকটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই দিকটায় যে এই উনুনটা তোমাদের দেখাই, এই উনুনটা হচ্ছে ঝিকঠিকগুলো ফেটে গেছিলো, তোমাদের দেখিয়েছিলাম এর আগে ব্লগে, তো সব ফেলে দিয়ে আবার নতুন করে এই যে ঝিক বসিয়েছি। আর এই যে সাইড দিয়ে একটা পুঁই শাক গাছ লাগিয়েছিলাম, সেটাও বেশ দেখতে দেখতে দেখো বড় হয়ে গেল। আর বর্ষা বৃষ্টির জন্য সত্যি কথা বলতে আনাজ কানাচটা এখন সেভাবে ঝাড় দিচ্ছি না, পড়েই থাকছে, তোমরা দেখলেই বুঝতে পারছো, কারণ বোঝোই তো ভিজে ঠিজে স্যাঁতস্যাঁতে ব্যাপার। তো বর্ষাটা কমে গেলে তারপরে পুরো বাড়ি ঘর যা পাতা আনাচে কানাচে আছে, আমি যেগুলো ঝাড় দিয়ে পরিষ্কার রাখি 12 মাস, সেইগুলো পরিষ্কার করে নেবো। এখন মোটামুটি সামনেটা চলার মতো আর কি পরিষ্কার করে রাখি, বুঝলে তো। ওদিকে ঝাটফাট দিয়ে উঠোনটা, তারপরে চলে এসেছি আমি কলতলায়। আর কলতলায় এসে আগে কি করব বলো তো, গরম জল করে নিয়েছি এই যে স্টিলের বালতিটায় গরম জল করে নিয়েছি আর কি, উঠোনটা ঝাড় দিতে দিতে, সেটা একটু তোমাদের স্কিপ করে গেছি। তো যাই হোক, কলতলায় আগে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নেবো, কারণ আজকে প্রচুর জামা কাপড়, নাইটি, তোমার হচ্ছে বিছানা চাদর, কাঁথা, বিছানার মানে কিছু কিছু ধুয়েও আর কি ফেলছি। আর কি বলবো, এত পরিমাণে আয়রন তোমাদের কি বলবো। আজকে এই যে প্রথমে তোমরা দেখলে আমি কি দিয়েছিলাম বলো তো, ওটা হচ্ছে আয়রন পাউডার দিলাম, কারণ নাইটিগুলোর যা পরিস্থিতি আর পরা যাচ্ছে না। আমি এই মাঝে মাঝে যদি অনেক নোংরা হয়ে যায় না, তারপরে আমি এই নাইটিগুলোতে একটু আয়রন পাউডার দিয়ে দিই, গরম জল করে সার্ফ দিয়ে একটু আয়রন পাউডার দিয়ে দিই, আবার পরিষ্কার হয়ে যায়। কিন্তু কি বলো তো, আয়রন পাউডারটা দিলে না কাপড়টা নষ্ট হয়ে যায়, একদম কমজোরি হয়ে যায়, ফটা ফটা আবার ছিঁড়ে যায়, এরকম একটা ব্যাপার। কিন্তু কি করব বলো, না দিলেও তো হবে না, কারণ এত বাজে হয়ে গেছে আয়রনে, আয়রন পাউডারটা না দিয়ে যদি পরিষ্কার না করি আর ভালোও লাগছিল না আমার, বুঝলে তো। তারপরে যাই হোক, এদিকে জামা কাপড়গুলো তো ভিজিয়ে রেখে চলে আসলাম এবার গ্যাসটা মুছতে। আর গ্যাসের পাটটাও কি বলবো, প্রত্যেক দিনই তো সার্ফ দিয়ে কম বেশি এই যে মোছা চলে, আজকেও তেমনই মুছে নিচ্ছি। কিন্তু ভাবছি যে রান্নাঘরটা এখানটায় গ্যাস ট্যাসগুলো রাখবো না, একটু চেঞ্জ করে দেবো, সেটা তোমাদের হচ্ছে পরে আমি দেখাবো আর কি, সাথে থাকো।
আর এদিকে মানে জামা কাপড়গুলো নিয়ে আমি এত টেনশানে পড়ি বন্ধুরা, তোমাদের কি বলবো, এতটা পরিমাণে আয়রন আমাদের এই কলের জলে সমস্ত জিনিসগুলো নষ্ট করে দিচ্ছে জানো তো। আর বিশেষ কথা, আমার জামা কাপড়গুলো বেশি নষ্ট হয়। এবার জানি আয়রন পাউডার দিলে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, তারপরও ওই 6 মাস 9 মাস পরে একবার করে দিয়েই দিই, কারণ আর ভালো লাগে না, পরতে ইচ্ছে করে না। নাইটিগুলো কিচ্ছু হয় না, কিন্তু কলের জলে এতটা বাজে হয়ে যায়, লাল লাল হয়ে যায়, সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না জানো তো। তো তোমাদের কোথায় কোথায় জল কেমন সেটা আমাকে একটু অবশ্যই বলো তো। আর এই জলের জ্বালা যন্ত্রণাটা আমার মতো কে কে ভোগ করো সেটাও বলো। সত্যি জল যদি খারাপ থাকে না, কী যে খারাপ লাগে। তারপরে যাই হোক, এদিকে দেখো ওদিকে মুছে টুছে আমি এবার একটু চা করে নিয়ে চলে এসেছি। আর আজকে বাইরে মোটামুটি অনেক দিন পর একটু বৃষ্টির পরেই আজকে বেশ একটু রোদ পড়েছে। আর রোদটা দেখেই না আমি সমস্ত জিনিসগুলো ভিজিয়ে দিলাম যে চলো ধুয়েই দেবো, শুকাক আর না শুকাক, জলটা ঝরে গেলে তারপরে ফ্যানের তলায় দিয়ে দিলেও শুকিয়ে যাবে। এই জন্য না আজকে মানে অনেক অনেক জামা কাপড় ভিজিয়েছি জানো তো। যাই হোক, এদিকে দেখো একটুখানি চা দিয়ে বিস্কিট দিয়ে খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে চলো তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। চা মোটামুটি খেয়ে তারপরে চলে এসেছি এই যে জামা কাপড় কেচে নিয়ে একদম মেলতে। সত্যি মেলার জায়গাটা এতটা মানে কম আমার এখানটায়, তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেকগুলো ভিজালেও জানো তো শান্তি নেই, যে টেনশন হয়ে যায় কোথায় মেলবো। আর যেহেতু আমাদের বাড়ির চারিপাশে প্রচুর গাছ, একটু রোদ আসে না, তো তার মধ্যে দিয়েও গাছের পাতার ফাঁকে ঠাঁকে দিয়ে যেটুকু আসে সেটুকুতে কিছুই শুকায় না, কিন্তু ওই হাওয়া বাতাসে অনেকটাই টেনে যায় জানো তো। তো এরকম হচ্ছে মুশকিল। যাই হোক, এবার আমার এই যেহেতু এখানটায় দড়ি একটাই টাঙানো, এতগুলো জামা কাপড় ভিজিয়েছি, একটা দড়িতে কিছুই হবে না। তো আজকে ওই জন্য ওই পাশের বাড়ি কাকিদের দড়িতেও চলে যাব মেলতে, তোমরা দেখলেই বুঝতে পারবে এখানে। তো অনেকগুলো করে ভিজিয়েও না টেনশানে থাকি যে কি করে শুকাবো। অন্তত বাইরে যদি মেলে দিই, ধরো জলটা টেনে গেলেও তারপরে ফ্যানের তলায় দিলে ঠিক শুকিয়েই যাবে, তাই না? কিন্তু এই যে বাইরেও মেলার জায়গাটা মানে এতটাই শর্ট, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো ওই কারণে আমি জামা কাপড় অল্প অল্প হলেই না ধুয়ে দিই। কিন্তু এই যে কদিন ধরে যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জন্য না ধুতেও পারছি না, এবার না ধুতে ধুতে জমে গেছে। আর আমার অনেক জামা কাপড় হলে আমার ভীষণ কষ্ট হয়ে যায় ধুতে। এরপর দেখো তুলসী গাছের এই যে ডগাগুলো প্রত্যেক দিন তো ছাঁটা হয় না, কিন্তু 2-3 দিন পর পর আর কি ছেঁটে দিই। তাতে কি হয় তোমার হচ্ছে তুলসী গাছটা কখনো মরে না, আর নতুন নতুন আবার ডগা ছাড়ে, তাতে তুলসী গাছটা অনেক দিন ভালো থাকে এবং সুন্দর হয়। তারপরে এই যে দেখো আমার এই যে টগর ফুল গাছটা, এই টগর ফুল গাছটা আজকে বেশ কটা ফুল হয়েছে, কিন্তু এত পরিমাণে এর মধ্যে পাতা আছে তো কি বলবো, বৃষ্টির জন্য পরিষ্কার করা হচ্ছে না। বৃষ্টিটা কমে যখন পুরো শুকনো হয়ে যাবে তখন দেখবে একটা পাতাও কোথাও থাকবে না, সুন্দর করে ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে রাখা যাবে, তাই না বলো? বৃষ্টির জন্য এই রকম পরিস্থিতি আমার গাছের গোড়াগুলো, গাছগুলো তো খুব সুন্দর হয়েই উঠেছে। তারপরে দেখো এই একটা গাছ ছোট থাকতে আমি ডগা কেটে দিইনি, বাড়িতে ছিলাম না, তারপরে ছেটে দিয়েছি, এখন তো বেশ বড় হয়ে গেছে। তারপরে এই যে দেখো এখানে একটা বিলতি ধনে গাছ আছে, বিলতির ধনে গাছটাও বেশ সুন্দর এই যে হয়ে উঠেছে, ভালোই লাগে আমার বিলতি ধনে গাছটা। এমনি ধনে পাতার থেকে বিলতি ধনে পাতাটা দেখবে বেশি ভালো লাগে, তাই না? তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে এটা দিয়ে একটু ঢেকে দিচ্ছি, কেন বলো তো? কারণ কোনো পাখিতে যেন খেয়ে না ফেলে, ওই কারণে এটা আর কি দিয়ে রাখি। আর এদিকে দেখো এই নীলকণ্ঠ গাছটাও কিন্তু আমি পুরো ছেটে কেটে একদম পরিষ্কার করে দিয়েছিলাম, আবার নতুন নতুন ডগা ছেড়েছে। তুমি গাছ যত ছেটে রাখবে ততই দেখবে নতুন নতুন ডগা ছাড়বে আর অনেক দিন বেঁচে থাকবে এরা। তারপরে যাই হোক, চলো এবার এই নোংরাগুলো ফেলে দিই পাতা, যেহেতু 3-4 দিনের ঝাড় দেওয়া পাতা এখানে, তো আজকে ভেবেছি চলো ফেলেই দিই, কারণ অনেকগুলো অনেকগুলো হলে না বিরক্তও লাগে ফেলতে, ভালোও লাগে না। আর আজকে যেহেতু একটুখানি শুকনো আছে সেহেতু ভাবলাম চলো ফেলেই দিই এটা। চলো এটা পরিষ্কার করে দিয়ে তারপরে আজকে তোমাদের আমি কলতলায় নিয়ে যাব। একটাই কারণ, কারণ জানি এই ভিডিওটা সবার করা হয়ে গেছে এর আগে, তো আমিও এই দুদিন হলো ফেসবুকে দিয়েছি, বেশি দিন হয়নি, তোমাদেরও একটুখানি এই ভিডিওটাই শেয়ার করব। তো চলো এই যে সমস্ত জামা কাপড় নেড়ে দিয়ে আমার তো কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার টরিষ্কার করে, এইবার আমি তোমাদের নিয়ে চলে যাব কলপাড়ে। তো কলপাড়ে গিয়ে কি দেখাবো চলো, একটা ওই যে ট্রেন্ডিংয়ে বেরিয়েছিল না যে বোতল জল দিয়ে এই যে সেই ঝর্ণার মতো করে, খুব ভালো লাগে, তো সেই জিনিসটা এই যে আমি এখন করতে চলেছি। এটা আমি ফেসবুকে দিয়ে দিয়েছি, তোমরা প্লিজ একটুখানি যারা এখনও আমার ফেসবুকটা ফলো করোনি তোমরা যাও ফেসবুকটা ফলো করো। ফেসবুকের নাম হচ্ছে সঙ্গীতা ব্যাপারী। আর এই যে এই জলটা নিয়ে নিয়ে আমি ক্লিপ শুধু তুলছিলাম, সেটা আমার দেওয়া হয়ে গেছে, ইনস্টাগ্রামেও দেওয়া হয়ে গেছে, ফেসবুকেও দেওয়া হয়ে গেছে। তো এটা তোমাদের সাথে আবার একটু শেয়ার করে নিলাম। যাই হোক চলো এবার স্নানটা করে নিই। স্নান কমপ্লিট করে তারপরে এই যে পুজোটা দিয়ে নিলাম। আর দেখো আজকে একটুখানি সকাল সকাল পুজোটা দিয়ে নিলাম, কারণ আজকে সকালবেলা আবার মেয়ে টাইম পাইনি বুঝলে, ও তো স্কুলে চলে গেছে, আমিই দিয়ে দিলাম। যেই দিন যে যেরকম টাইম পাই সেই রকম দিই আর কি।
বন্ধুরা তারপরে সমস্ত কাজবাজ কমপ্লিট করে তোমার স্নান দান করেও চলে এসেছি। তো তারপরে পুজোটা তো দিয়ে নিয়েছি, তোমরা দেখলে। তো এখন পুজো দিয়ে তারপরে একটুখানি নিজে মাথা টাথা আছে সিঁদুর টিঁদুর পরে তারপরে কটা ভাত বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদের একটু দেখাই। আজকে বিশেষ রান্না নেই, কারণ কালকের অনেক তরকারি বেঁচে গেছিলো, তো ফালতু ফালতু রান্না করবো কিসের জন্য, তো ওই জন্য রেখে দিয়েছি যে পরের দিন খাওয়া যাবে, ফেলিনি। আর সমস্ত তরকারিগুলো আমি জ্বালিয়ে রেখেছি, তো দুপুরটা হয়ে যাবে সেই তরকারি দিয়ে। আর সকালবেলা তোমাদের দাদাভাইয়ের মেয়ে মানে পান্তা ভাত ছিল কালকের কিছু, তো তার সাথে ডিম ভেজে দিয়েছি, তাই দিয়ে খেয়ে নিয়েছে। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই যদি না খায় আমার প্রচুর ভাত বেড়ে যায়, প্রচুর। তো ও কালকে ঠিকমতো খায়নি, ভাত তরকারি আমার সমস্ত কিছু মানে ধরা বলতে গেলে। যাই হোক, তো আজকে রান্নার বিশেষ সেরকম একটা চাপ নেই, শুধু দুটো ভাত করলেই হয়ে যাবে।
ঠিক আছে? আর তরকারি টরকারি যা ছিল জ্বালিয়ে রেখে দিয়েছি, তাই দিয়ে দুপুরটা হয়ে যাবে। আর রাতে কী করবো তারপরে দেখা যাবে। চলো ভাতটা বসিয়েছি, তোমাদের একটু দেখাই।
চলো তোমাদেরকে এবার রান্নাঘরে নিয়ে যাই। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, কালকে না রান্না করেছিলাম, তোমাদের দাদাভাই খায়নি, তো এই কারণে আমার সমস্ত ভাত তরকারি পুরো বেঁচে গেছে। আর তোমাদের দাদাভাই যদি না খায়, সমস্ত কিছুই আমার বেশি বেশি থাকে জানো তো। তো তরকারি তো অনেক আছে, রেখে দিয়েছি জ্বালিয়ে বললাম যেটা। আর এখন শুধু কটা ভাত করে নেব, এই যে ভাতটা প্রায় ফুটে আসবে, তো শুধু কটা ভাত করে নেবো আর এই তরকারিটা দিয়েই খেয়ে নেবো মোটামুটি। তারপরে রাতে কি করব সেটা দেখা যাবে। তো চলো এই যে কী তরকারি আছে তোমাদের একটু দেখাই। এই যে দেখো বেগুন ভাজা আছে, আর একটা মাছ ভাজা আছে, আর এইখানে হচ্ছে কালকে করেছিলাম কলা দিয়ে মাছ দিয়ে রূপচাঁদা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, তো সেটাও দেখেছো কতখানি রয়ে গেছে। আর আমাদের না খেতে একদম সীমিত তরকারি লাগে, বেশি একটা লাগে না বুঝলে, আড়াইজন মানুষ তো হয়ে যায়। তো খালি খালি আর বেকার তরকারি রান্না করে কি করবো, ওই কারণে ভাবলাম এই তরকারিটা দিয়েই হয়ে যাবে। চলো বন্ধুরা ভাত তো হতে থাক, আর তোমাদের এবার একটা কথা বলি, তোমাদের পুজোর শপিং কার কার হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার কিন্তু এখন অবধি হয়নি কিছু, আর এবছর হবে কিনা আমি তাও জানি না গো, ভীষণ মনটা খারাপ। যাই হোক চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে নতুন আর একটা ব্লগের সাথে। ততদিন কিন্তু তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো ও আমার পাশে থেকো সব সময়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটুখানি কোনো জায়গায়, তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব।